আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে আমি Chattogram Board 2025 সালে আসা যে প্যাসেজ ন্যারেশনটি সেটি তোমাদেরকে একদম ভেঙে ভেঙে বোঝায় দিব, একদম লাইন টু লাইন এক্সপ্লেনেশন তোমাকে আমি দিয়ে দিব, ঠিক আছে? সো দেখো, এই যে তোমার দেখো Chattogram Board 2025 সালে আসা যে প্যাসেজ ন্যারেশনটা, এটা ঢাকা বোর্ড আছে না, ঢাকা বোর্ড 2024, ঢাকা বোর্ড 2024 সালে সেম প্যাসেজ ন্যারেশনটা আসছিল। ঢাকা বোর্ড 2024 সালে যে প্যাসেজ ন্যারেশনটা আসছিল, এটা হুবহু 2025 সালে আবার Chattogram Board 2025 সালে আর কি, মানে 2025 সালে চট্টগ্রাম বোর্ডে সেম প্যাসেজ ন্যারেশনটা চলে আসছে। ঢাকা বোর্ড 2024 সালে যে প্যাসেজ ন্যারেশনটা আসছিল, একদম হুবহু সেম প্যাসেজ ন্যারেশনটা চট্টগ্রাম বোর্ডে আবার 2025 সালে চলে আসছে। তো আমি অলরেডি হচ্ছে ঢাকা বোর্ড 2024 সালে যে প্যাসেজ ন্যারেশনটা আসলে আমি সমাধান করে দিছি, তোমরা এক নজরে ওটা দেখে নাও, ঠিক আছে? একদম লাইন টু লাইন এক্সপ্লেনেশন এখানে দেয়া আছে। দেখো, ন্যারেশন শুরু করার আগে তোমাকে আমি একটা ইনফরমেশন দিয়ে রাখি। তুমি যখন প্যাসেজ ন্যারেশন করতে যাবা, তোমার প্রথম যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে তোমার পড়া প্যাসেজ এক থেকে দুইবার তুমি পড়ো। তুমি পড়ার পরে তোমার যে মেইন কাজ হবে ওইটা থেকে তুমি আইডেন্টিফাই করো যে ইনভার্টেড কমাগুলোর ভিতরে যে তোমার স্পিচ গুলো থাকবে, হ্যাঁ, ইনভার্টেড কমাগুলোর ভিতরে যে স্পিচ গুলো থাকবে তোমাকে আইডেন্টিফাই করা ওই স্পিচ গুলা কোন স্পিচ কোন বক্তা বলছে, কোন স্পিচ গুলা কে বলছে, কোন বক্তব্যটা কে বলছে, তোমাকে এটা আইডেন্টিফাই করো। তুমি যদি এটা আইডেন্টিফাই করতে পারো আর কি, তখন তোমার ওই পেজ ন্যারেশনের 50% কমপ্লিট হয়ে যায়। আর 50% হচ্ছে তুমি নিয়ম অনুযায়ী তুমি পরে বক্তব্যগুলো খালি করে দিবা, হ্যাঁ, ইনডিরেক্ট করে দিবা, তাহলেই হয়ে যাবে। সো দেরি না করে চলো শুরু করা যাক। তো আমার প্রথম কাজ হচ্ছে আমার কি করা, পুরোটা পেসেজ আমি পড়বো, পড়ার পরে আমি আইডেন্টিফাই করবো যে কোন স্পিচটা কার। চলো শুরু করি। Oh my lord, please do not kill the child. Oh my lord, বাচ্চাটিকে হত্যা করেন না। ক্রাইড the woman, মহিলাটি চিৎকার করে বলল। Let her have the child, ওই যে অন্য একটা মহিলা তাকে কি আমার এই বাচ্চাটাকে দিয়ে দিন। দেখো, এটাকে আমি বোঝার সুবিধার্থে আমি তোমাকে বলে রাখি, এটা হচ্ছে এমন একটা কাহিনী তোমরা শুনছো হয়তো বা এর আগে, যে দুইজন মহিলা একটা বাচ্চার দাবি করে আর কি, একটা শিশুর দাবি করে। তখন তারা একটা রাজার কাছে যায়। তো রাজা তখন বুদ্ধি খাটিয়ে সে কি করে, তার সার্ভেন্টকে বলে যে তুমি এই বাচ্চাটিকে হত্যা করে দুজনকে দুই টুকরা দিয়ে দাও। তখন যে আসল মা, সে আসল মা চিৎকার করে উঠে যে ও my lord, এই বাচ্চাটিকে, শিশুটিকে হত্যা করেন না, হ্যাঁ হত্যা করেন না, যে অন্যজন যে দাবি করতেছে ওকে এই বাচ্চাটা দিয়ে দেন। তখনই তো তোমার রাজা বুঝতে পারে যে এই হচ্ছে এই মহিলার হচ্ছে কি আসল মা। সে আসল মা দেখে সে তার বাচ্চাটিকে যখন হত্যা করার প্রশ্ন আসে তখন সে চিৎকার করে ওঠে, ঠিক আছে? তো এখানে যে বলতেছে, এই মহিলাটা বলতেছে let her, in হার বলতে যে ওই আরেকজন মহিলা ছিল ওকে বোঝাচ্ছে যে let her have the child, ওই যে ওই মহিলাটা যে দাবি করতেছে তাকেও কি বাচ্চাটা আপনি দিয়ে দেন, এরপরে তো আপনি বাচ্চাটাকে হত্যা করেন না। এরপরে দেখো কি বলছে, the king said, রাজা বলল, now everything is clear to me. এটা শোনার পরে রাজা তো তোমাকে কি করলো, রাজা বলতেছে হ্যাঁ এখন আমার কাছে সবকিছু পরিষ্কার হয়ে গেছে, সব আমার কাছে কি পরিষ্কার হয়ে গেছে। পয়েন্টিং টু the woman, মহিলাটিকে বলল, the king again said to the servant, রাজার যে সার্ভেন্ট ছিল, যে ভৃত্যরা ছিল, সেই সার্ভেন্টকে রাজা বলতেছে, "Give her the child." এই যে প্রকৃত যে মা, তাকে বাচ্চাটা কি দিয়ে দাও। She is the real mother. সে হচ্ছে কি? She is the real mother, সে হচ্ছে প্রকৃত মা। কেন প্রকৃত মা? যখন তাকে কি করা হচ্ছে, বাচ্চাটিকে যখন হত্যা করার প্রশ্ন আসে, তখন সে চিৎকার করে বলতেছে যে, মহারাজা, মহারাজা, আপনি এই বাচ্চাটিকে হত্যা করেন না। তো তখন রাজা বুঝতে পারে যে এটা আসল প্রকৃত মা হচ্ছে কি এই মহিলাটি। দেয়া আছে, "Oh my lord, please do not kill the child," cried the woman. মহিলাটা বলতেছে, মহারাজা, মহারাজা, এই বাচ্চাটিকে, এই শিশুটিকে আপনি হত্যা করেন না। তাহলে দেখো তো, ও my lord, এটা তারা কি বোঝাচ্ছে? অবশ্যই কি করাচ্ছে এখানে? অ্যাড্রেস করাচ্ছে, সম্বোধন করা হচ্ছে রাজাকে। রাজা, রাজা, আপনি বাচ্চাটিকে হত্যা করেন না। তাহলে অ্যাড্রেস বোঝালে, সম্বোধন করলে আমরা বলতো কি করি? প্রথমে অ্যাড্রেসিং দিই, এরপরে যাকে সম্বোধন করা হয় তাকে দিতে হয়, এরপরে এস দিতে হয়। তাহলে আমি শুরুতে কি দিতে হবে বলো? অ্যাড্রেসিং দিতে হবে। কি দিতে হবে? অ্যাড্রেসিং। এরপরে বলতো কাকে এখানে সম্বোধন করা হচ্ছে? এই মহিলাটি কাকে সম্বোধন করছে? রাজাকে সম্বোধন করা হচ্ছে এখানে। তাহলে কি হবে এখানে বলো? The king হবে, তাই না? কিং এর পরে আমাকে একটা এস দিতে হবে, আমি এস দিলাম। এরপরে আমি স্বাভাবিকভাবে করব। দেখো, ও my lord, এখানে কি আছে? মাই আছে। মাইটা বলতো, মাইটা কোন পার্সন? First person. আর ফার্স্ট পার্সন কাকে দেখে চেঞ্জ হয়? ডেফিনেটলি সাবজেক্টকে দেখে চেঞ্জ হয়। বলতো, ওমেন একটা মহিলা, মহিলার জন্য আমরা কি ব্যবহার করি নরমালি? প্রোনাউন she ব্যবহার করি না? আমি কি এখানে শি ব্যবহার করতে পারবো না। কেন ব্যবহার করতে পারবো না? আমাকে দেখতে হবে না মাইটা কোন কেসে আছে। মাইটা হচ্ছে কি কি পজেসিভ ফর্ম, পজেসিভ কেস। তাহলে শিরও কি বানাতে হবে আমাকে? পজেসিভ বানাতে হবে। শির পজেসিভ কি? She, her, হার। তাহলে কি হবে? She, হার হবে। এরপরে কি দিতে হবে? লর্ড দিতে হবে। আমি দিলাম লর্ড। এরপরে দেখি আমরা কি করতে হবে। হ্যাঁ, এরপরে কি যে do not, please do not kill the child, এই বাচ্চাটিকে আপনি হত্যা করেন না। বলতো এটা কোন ধরনের সেন্টেন্স? একটা ইম্পারেটিভ সেন্টেন্স। আর ইম্পারেটিভ সেন্টেন্স হলে আমরা কিভাবে করি বলতো? The woman, বলতো এই যে আমাদের যে রিপোর্টিং ভার্ব, রিপোর্টিং ভার্বের পরিবর্তে আমার কি দিতে হবে? যেহেতু এটা কি বোঝাচ্ছে? Please do not kill the child, বাচ্চাটিকে হত্যা করেন না, এটা অনুরোধ বোঝাচ্ছে। তাহলে আমি কি দিব? রিকোয়েস্টেড দিব। The woman requested, কাকে রিকোয়েস্টেড করছে বলতো? কাকে অনুরোধ করেছিল? অবশ্যই কিং কে। একবার তো the king দিছি, তাহলে কি আমি আর আবার নাউন ব্যবহার না করে আমি আর প্রোনাউন ফর্মটা ব্যবহার করি। আমি এখানে হিম দিলাম। The king, sorry, the woman requested him, তাকে কি করলো? অনুরোধ করলো। এরপরে দেখো, আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্সে যদি কি বোঝায়, নেগেটিভ বোঝায়, তখন আমার কি দিতে হয়? Do not থাকলে আমরা not to দিই। কি দিই? Not to. আমি এখানে কি দিব? Not to. এরপরে ভার্ব থেকে বাকি অংশ, ভার্ব কি? কিল দিব আমি, কিল। এরপরে কি আছে? The child, তাই না? এরপর শেষ এখানে বলতো এই যে প্লিজ আছে না, ইম্পারেটিভ সেন্টেন্সে প্লিজ থাকলে আমরা কি করতে হয়? প্লিজ বাদ দিয়ে দিতে হয়। প্লিজ থাকলে আমরা কি করি? প্লিজটা বাদ দিয়ে দিই। এরপরে দেখি কার কথাটা এখানে বলতেছে, let her have Let her have the child, মানে অন্য একজন যে মহিলা আছে ওই মহিলাকে আপনি বাচ্চাটা দিয়ে দেন। তাহলে এই যে কথাটা, এই কথাটা তো ওমেনেরই কথা। তাহলে আমি করি, দেখো কি হবে। The woman, the woman, the woman, এখানে কি আছে? লেট আছে। লেটের পরে আমরা জানি লেটের পরে যদি হার থাকে, লেটের পরে দেম থাকে, লেটের পরে হিম থাকে, হ্যাঁ, লেটের পরে যদি মি থাকে, তাহলে আমরা কি করি? রিপোর্টিং ভার্বের পরিবর্তে দিই টোল্ড, ইনভার্টেড কমাটায় দিই দ্যাট, এরপরে সাবজেক্টের পরে মাইট দিই আমরা। তাহলে করি আমরা the woman, হ্যাঁ, এরপরে আমার কি করতে হবে? এরপর টোল্ড দিতে হবে, হ্যাঁ, রিপোর্টিং ভার্বের পরিবর্তে টোল্ড। কাকে বললো? The woman. কাকে বললো এই কথাটা? অবশ্যই রাজাকে বলছি। তাহলে the woman told the king, রাজাকে বললো। এখন দেখো এই যে ইনভার্টেড কমা, ইনভার্টেড কমার পরিবর্তে কি হয়? লেটের ক্ষেত্রে আমরা কি দিই? দ্যাট দিই। এরপরে সাবজেক্ট, বলতো এই যে এখানে হার আছে না, হারের সাবজেক্টিভ ফর্ম কি? শি। আমি এখানে কি দিব? শি দিব। এরপরে দেখো তো শির পরে কি দিতে হয়? লেট যুক্ত যে সেন্টেন্স গুলো, এরপরে কি দিতে হয় আমাদের? মাইট দিতে হয়। এখানে কি দিব? শির পরে কি দিব? মাইট দিব। মাইটের পরে ভার্ব, ভার্বের বেস ফর্ম have আছে, এখানে আমি হ্যাভ দিব। দেন আমার কি আছে? The child, have the child. এরপরে দেখি কার কথাটা। The king said, রাজা বলল, now everything is clear to me, এখন হচ্ছে আমার সবকিছু আমার সামনে কি হয়ে গেছে? পরিষ্কার হয়ে গেছে। এই কথাটা কে বলছে? রাজা বলছে। হ্যাঁ, তাহলে কি হবে বলো? সবকিছু আমার কাছে পরিষ্কার হয়ে গেছে, তাহলে কি হবে? The king, the king, the king, যেহেতু এটা অ্যাসার্টিভ সেন্টেন্স তাহলে সেটি থাকো তুমি, যেহেতু অবজেক্ট ব্যবহার করতেছি না আমরা এখানে। ইনভার্টেড কমাটায় কি হয় অ্যাসার্টিভের ক্ষেত্রে? দ্যাট হয়। এই যে নাওটা আছে না, নাওটা কি হয়ে যাবে? নাও এর পরিবর্তে আমরা দেন দিব, দেনটা দিব একদম সেন্টেন্সের সবার শেষে দিব। হ্যাঁ, তাহলে দেখো এভরিথিং সাবজেক্ট, এভরিথিং, মনে রাখবা টেন্সটা চেঞ্জ করতে হবে আমাকে। ইজটা আছে না, মনে রাখবা এম is আর থাকলে তুমি জাস্ট ওয়াজ ওয়ার করে দিবা, এম is আর থাকলে কি করে দিবা? ওয়াজ ওয়ার করে দিবা। যেহেতু এভরিথিং থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে এর সাথে কি হবে? ওয়াজ হবে। Everything was clear to, clear, clear to, এখানে একটা পারসন আছে, মিটা কোন person? First person. First person কাকে দেখে চেঞ্জ হয়? সাবজেক্টকে। এই বাক্যের সাবজেক্ট কাটা? The king. King এর জন্য কি হয় বলো? প্রোনাউন হি হয়। আমি তো এখানে হি বসাতে পারবো না, কারণ এখানে কি আছে? মি, মানে অবজেক্টিভ কেস। তাহলে হির অবজেক্ট ফর্ম কি? হির অবজেক্ট ফর্ম কি? Him. Clear to him. Clear? আচ্ছা, এরপরে দেখো pointing to the woman, pointing to the woman, the king again said to the servant, আবার সার্ভেন্টকে বলল রাজা, গিভ হার the child, এই যে মহিলা, এই মহিলাটিকে বাচ্চাটা দিয়ে দাও। She is the real mother, সে হচ্ছে কি আসল মা। She is the real mother, সে হচ্ছে কি প্রকৃত মা। তাহলে দেখো তো এখানে কি আছে? পয়েন্টিং টু the women, এটা হচ্ছে একটা প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ। পয়েন্টিং মানে কি? ভার্ব প্লাস আইএনজি, অর্থাৎ একটা প্রেজেন্ট পার্টিসিপল, এর সাথে আরো কয়েকটা ওয়ার্ড যুক্ত আছে, মানে কি এটা প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ। যখন কোথাও প্যাসেজ ন্যারেশন তোমার কি রিপোর্টিং ভার্বে তোমার কি থাকে? প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ থাকে, তখন সেটা শুরুতে দিতে হয়, সবার শুরুতে দিতে হয়। তাই আমরা আগে প্রথমে প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজটা দিয়ে দিই। Pointing to the woman, Pointing to the woman, রাজা কি বললো? The king again said to the servant, give her the child, give her the child. এটা কি একটা ইম্পারেটিভ সেন্টেন্স না? তাহলে দেখো এখানে কি বলতেছে, সার্ভেন্টে বলতেছে বাচ্চাটিকে কি দেও, শিশুটিকে মহিলাটিকে দিয়ে দেও, এটা অর্ডার করতেছে সার্ভেন্টকে। তাহলে অর্ডার বোঝাইলে, আদেশ বোঝাইলে আমরা কি দিই? অর্ডার দিই। তাহলে আমরা এখানে কি দিব? The king again আবার অর্ডার, হ্যাঁ অর্ডার, কাকে অর্ডার করলো? The servant, the servant, servant কি বলছে, এবং ইনভার্টেড কমার পরিবর্তে কি হবে? যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স টু হবে, এরপরে গিভ দিবা, ভার্ব থেকে বাকি অংশ গিভ। হারটা কি থার্ড পারসন না? আমরা জানি থার্ড পারসনে কি হয় না, কোনো পরিবর্তন হয় না, এখানে দিব হার। এরপরে কি আছে? The child, হ্যাঁ ঠিক আছে। এরপরে বলতেছে she is the real mother, সে হচ্ছে কি প্রকৃত মা, এই কথাটা তো রাজাই বলছে। তাহলে আমি আমার এন্ড যুক্ত করে দিই, এন্ড অ্যাডেড দিয়ে দিয়ে দিই, হ্যাঁ এন্ড অ্যাডেড, এন্ড অ্যাডেড দে। তুমি চাইলে এখানে এন্ড অলসো সেড দিয়ে দিতে পারো, এন্ড ফার্দার সেড দিতে পারো, কোনো সমস্যা এইগুলো নিয়ে কোনো প্যারা নাই। তুমি এন্ড সেড দিতে পারো, এন্ড অলসো সেড দিয়ে দিতে পারো, এন্ড ফার্দার এডেড দিয়ে দিতে পারো, তোমার ইচ্ছা মতো তুমি একটা দিয়ে দিলা, তুমি সমস্যা নাই। এন্ড অ্যাডেড that, তারপর সেটা কি থার্ড পারসন, থার্ড পারসনের কোনো পরিবর্তন হয়। তারপর যে এম is থাকলে ওয়াজ ওয়ার হয়, সে যেহেতু আছে তাহলে কি হবে? Was, she was the real mother, she was the real mother. হ্যাঁ দেখো একদম ক্লিয়ার হয়ে গেছে তোমার। তাহলে দেখো প্যাসেজ ন্যারেশন করতে গেলে তোমার, আমি শুরুতেই তোমাদের বলছিলাম যে প্যাসেজ ন্যারেশন তুমি যদি করতে যাও, তোমার প্রধান কাজ হচ্ছে তুমি স্পিচ গুলো ভাগ করে ফেলো যে কোন স্পিচটা কার। তুমি যদি এটা চিনতে পারো যে এই কথাটা উনি বলছে, তাহলে তুমি অটোমেটিক্যালি 50% তোমার শেষ, আর 50% লাগে তুমি নিয়মগুলো মেনটেন করে তুমি ইনডিরেক্ট করে দিবা। ক্লিয়ার? সো আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার যে পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব দিও, কেমন? তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।